কসবা গণধর্ষণের ঘটনায় এবার সিট গঠন করা হয়েছে। সিট গঠন করলো লালবাজার। কসবা কাণ্ডে বিশেষ তদন্তকারী দল বা সিট গঠন করলো লালবাজার। কসবা গণধর্ষণের তদন্তে assistant police commissioner Pradip Kumar ঘোষালের নেতৃত্বেই এই টিম গঠন করা হয়েছে। কসবা গণধর্ষণের তদন্তে সিট, কসবা কাণ্ডে বিশেষ তদন্তকারী দল বা সিট গঠন করলো Lalbazar. Assistant police commissioner Pradip Kumar ঘোষালের নেতৃত্বেই এই সিট গঠন করা হয়েছে। কসবা গণধর্ষণের তদন্তে বা সিট, কসবা কাণ্ডে বিশেষ তদন্তকারী দল গঠন করলো লালবাজার। আরো বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছে প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, এই বিশেষ তদন্তকারী দলে কারা কারা থাকছেন?
পাঁচ সদস্যের একটি বিশেষ তদন্তকারী দল বা সিট গঠন করা হয়েছে লালবাজারের তরফ থেকে এবং assistant police assistant police commissioner Pradip Kumar Ghoshal রয়েছেন, তার নেতৃত্বে এই টিম তারা গণধর্ষণের তদন্ত প্রক্রিয়া চালাবেন এবং ডিসি এসএসডি বিদিশা কলিতা তিনিও এই টিমের মধ্যে রয়েছেন। একাধিক অভিযোগ ইতিমধ্যে সামনে এসেছে, কলেজ কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে যেরকম প্রশ্ন উঠছে, তার পাশাপাশি মনোজিৎ মিশ্রের বিভিন্ন অতীতের বিভিন্ন কার্যকলাপ সেগুলো কিন্তু ইতিমধ্যে সামনে এসেছে এবং সেই জায়গায় নির্যাতিতার বয়ান আজকে নেওয়া হয়েছে, আলিপুর আদালতে তার বয়ান নেওয়া হয় এবং সমস্ত বিষয়টা মিলিয়ে এখন অব্দি যা যা তদন্তে উঠে এসেছে এবং যে মোট চারজনকে গ্রেফতার করা হয়েছে সমস্তটা মিলিয়ে লালবাজারের তরফে বিশেষ তদন্তকারী দল গঠন করা হলো। প্রত্যেকটি অভিযোগই তারা পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে দেখছেন, এখানে সিকিউরিটি গার্ডের কি ভূমিকা ছিল বা কলেজ কর্তৃপক্ষের কি ভূমিকা ছিল এবং মনোজিতের যে আগের যে বেশ কিছু অভিযোগ সামনে এসেছে সেই বিষয়গুলো খতিয়ে দেখা হবে। অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনার প্রদীপ কুমার ঘোষালের নেতৃত্বে এই টিম তারা গণধর্ষণের তদন্ত প্রক্রিয়া চালাবেন। কলেজে গিয়ে বিস্তারিত যে মূল ঘটনাস্থল প্লেস অফ অকারেন্স সেটা খতিয়ে দেখে সেখানে তারা রিপোর্ট দেবেন এবং পাশাপাশি অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করে যে তথ্য মিলেছে সমস্তটাই খতিয়ে দেখে এই তদন্ত প্রক্রিয়া পরবর্তীকালে আরো এগিয়ে নিয়ে যাওয়া হবে।
ধন্যবাদ মৌমিতা, আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল প্রতিনিধি মৌমিতা মিত্র।